Hello friends, welcome back to my mini blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা খুব ভালো আছি। আমরা আজকেও পুরীতেই আছি। মন্দির থেকে বেরিয়ে পড়েছি। মন্দিরে প্রায় 6 ঘন্টা, 5.5 থেকে 6 ঘন্টা আমাদের লেগেছে মন্দিরে ভেতরে যেতে, জগন্নাথ ঠাকুরকে দর্শন করতে। কিন্তু খুবই কষ্ট হচ্ছিল, গরমে খুব ক্লান্ত হয়েছিলাম, কিন্তু বাইরে এসে পুরো ফ্রেশ লাগছিল। তার জন্য ভাবলাম যে কয়েকটা রিলস বানিয়ে নিই। এই যে মেয়ে আর আমি ডান্স করছি, সবাই হাসছে। তারপরে আমি হাসছে বলে আমি বেরিয়ে আসলাম ওখান থেকে, কিন্তু মেয়ে ডান্স করেই যাচ্ছে। ও তো ছোটো না, ওর কোনো ব্যাপার না, কিন্তু আমার একটু কেমন লাগছিল। তবে এখন থেকে ভাবছি যে যেখানেই যাই ডান্স করি, রিলস করি, কিন্তু কোনো কিছু মনে করবো না, কারণ যে যে দেখার দেখুক, বাস আমার কাজ আমি করে যাব। এই ভেবে বাস পরে নেক্সটে যে ব্লগগুলো বা ভিডিও রিলস করেছি সব আমি তাই করেছি, কারণ কে দেখলো কে দেখলো না আমার সেটা কোনো কিছু যায় আসে না। কারণ কিছু করতে গেলে লোকে অনেক কিছুই বলে, বাট ওগুলো কান দিলে চলবে না। কালকে এখান থেকে চলে আসবো, তখন আমার কেউ আমাকে চিনবেই না, তাই না? তো কোনো ব্যাপার না। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর দেখা হবে মিনি ব্লগ পরে নেক্সট ব্লগে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।